ডিভাইস পাবেন, একটা কেবল পাবেন, এটা এসওএস বাটন। এসওএস বাটন চোর যদি গাড়ি যদি কোনো ছিনতাইকারীর কবলে পড়ে, হ্যাঁ, এটা এই জন্য দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো এটার দাম হলো প্রায় 8,000 টাকা। হ্যাঁ, 8,000 টাকা।
8,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই ডিভাইসটা লাগানো থাকা অবস্থায় গাড়ি যদি ছিনতাইকারীর কবলে পড়ে, এই বাটনে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখলে ড্রাইভার এই গাড়ির থেকে মালিকের নাম্বার ফোন চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির ভেতর কে কী কথা বলছে, গাড়ির লোকেশন সহ গান অনলি 3 সেকেন্ড ধরে রাখলে এসএস বাটন।
অনলি 3 সেকেন্ড। অনেক সুন্দর সুযোগ সুবিধা।
হ্যাঁ, তারপরে এই যে ভয়েস কিট আছে, তারপরে একটা ইকুইপমেন্ট আছে, ড্রাইভার আছে, রিলে সেট আছে, মানে এই যে কমপ্লিট সেট।
ওকে, আচ্ছা, এটা ইনস্টল করার জন্য কি যে কেউ পারবে?
না না, এইগুলো এই দুটা, এই তিনটা ডিভাইস, হ্যাঁ, এই তিনটা, এই একটা, এই একটা আর এই একটা, এই একটা, এই একটা, এটা আমাদের লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটা। আচ্ছা, ইনস্টল করার জন্য আপনাদের সিস্টেমটা কিভাবে কি,
সিস্টেম হলো আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে।
খরচটা একটু বলবেন?
ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। ডিভাইসের যে মূল দাম এটার মধ্যেই হোম ডেলিভারি ফ্রি। ঢাকার বাইরে ডিভাইসের দাম থাকবে সেম, শুধু যাওয়া আসা খরচ।